শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, বাড়ির পর থেকে মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ দুটো আর একটা ফলই মাছ। এবার এই মাছ কটা কেটে নেব। এখানে দেখো একটা বড় আলু কেটে নিয়েছি চিকন চিকন করে, আর কিছু ভেন্ডি কেটে নিয়েছি আর কিছুটা লঙ্কা। দেখো ভেন্ডি আলু দিয়ে আর মাছ দিয়ে তরকারি রান্না করব। এখানে দেখো হাফটা মাছ ভেজে নিয়েছি আর হাফটা মাছ পাশের বাড়ির ফ্রিজে রেখে দিয়েছি, অন্য সময় খাওয়া যাবে। মাছটা দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। ছেলে তো মাছ খেতে চায় না, ওর জন্য অল্পই মাছ দিয়েছি, বেশি মাছ দিলে নষ্ট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো বাড়ি নেই। এবার মাছটা আমি তুলে নেব। ওই মাছ ভাজা তেলে দেখো আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা ভেন্ডিটা দিয়ে ভেন্ডিটাও ভালো করে ভেজে নেব। ভেন্ডিটা ভালো করে ভাজা হলে তাহলে নালা ভাবটা আসে না, তরকারিটা খুব সুন্দর হয়। আলুটা অনেকটাই নরম হয়ে গেছে, ভেন্ডিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। তরকারিটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এখানে রসুন আর রাঁধুনি দিয়ে ফোড়ন দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আমার তো একটাই ফোন, ওর জন্য ফোন এসেছিলো, ওর জন্য দেখানো হয়নি। দেখো তরকারিটা কত সুন্দর কালার এসেছে, দেখেছো একটু লালা ভাব হয়নি। এবার আমি নামিয়ে নেব। এখানে দেখো তরকারিটা নামানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও মনে হয় খুব সুন্দর হবে। তোমরা এইভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।